আলহামদুলিল্লাহ, আজকে আমরা তিনটি ঘটনার উপর আলোচনা করব। প্রথমত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা, দ্বিতীয় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা, তৃতীয়ত হযরত সুলাইমান আলাইহিস সালামের একটি ঘটনা। তিনটি ঘটনাই রাজনৈতিক ঘটনা এবং ইসলামী শাসন কায়েম হলে আমাদের পুরো পৃথিবীর চেহারা পরিবর্তন হয়ে যাবে এই তিনটি ঘটনার মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করব সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা দিয়ে। অবশ্য ঘটনাটি আমরা সকলেই জানি এবং জানার কথা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার শাসনভার তার হাতে ছিল, তখন তার স্ত্রী মিষ্টি খাওয়ার বায়না ধরলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দেখো, আমি যে ভাতা পাই এই ভাতা দিয়ে আমার সংসার কোনো মতে চলে, অতিরিক্ত খাবারের আয়োজন করার মতো সাধ্য কিংবা টাকা পয়সা অর্থ কড়ি আমার কাছে নেই। তো সিদ্দিক আকবর এই কথা বলার এক সপ্তাহ পর খাবারের দস্তরখানে মিষ্টি চলে এলো। সিদ্দিক আকবর জিজ্ঞাসা করলেন যে মিষ্টি কোথা থেকে আসলো? তার বেগম সাহেব বললেন, আপনি যেই ভাতা পান সেই ভাতা থেকে কিছু বাঁচিয়ে বাঁচিয়ে আজকে এই মিষ্টি খাওয়ার আয়োজন করেছি। এই কথা শোনার সাথে সাথে সিদ্দিক আকবর কিছু বললেন না এবং তিনি বাইতুল মালে চলে গেলেন। বাইতুল মালের দায়িত্বরত কর্মকর্তাকে তিনি বললেন যে দেখেন, আমাকে আপনারা যেই ভাতা প্রদান করেন এত ভাতা আমার না হলেও চলবে, আজকে থেকে ভাতা আমার আরও কমিয়ে দিন। সুবহানাল্লাহ, এটাকে বলা হয় তাকওয়া। সরকারি সম্পদ, সরকারি অর্থ, জনগণের অর্থ, জনগণের সম্পদ রাষ্ট্র মন চাইলেই কি ব্যবহার করতে পারবে? একজন প্রধানমন্ত্রী মন চাইলেই কি তিনি ব্যবহার করতে পারবেন? তিনি ব্যবহার করতে পারবেন না। মদিনা সনদে যদি দেশ চালানো হয় তাহলে সেখানে প্রতিটি মানুষ সোনার মানুষে পরিণত হবে। আমরা বলি না, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সোনার বাংলা কোত্থেকে হলো ভাই? এটা তো সোনার বাংলা না। তো আমাদের রাজনীতিবিদরা কি দেশের অর্থ খরচ করার সময়, জনগণের অর্থ খরচ করার সময় এই চিন্তাটা করেন? যাই হোক, এটি তো একটি ঘটনা। দ্বিতীয় ঘটনাটি হচ্ছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। এটাও আমাদের সকলেরই জানা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিকালীন সময়ে অলিগলিতে হাঁটাহাঁটি করতেন, জনগণের খোঁজখবর নিতেন। এমনই এক রাত্রে তিনি হাঁটাচলা করতেছেন, হঠাৎ শুনতেছেন যে এক ঘর থেকে শিশুদের কান্নার আওয়াজ আসতেছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনাটি শুধু শুনলেই হবে না, আমরা যারা দেশের বড় গুরু দায়িত্বে আছি আমাদের এই ঘটনাগুলো উপলব্ধি করার মতো। তো তিনি কাছে গেলেন, কাছে যাওয়ার পর বাচ্চাদের কান্নার আওয়াজ শুনলেন। ঘরে গিয়ে জিজ্ঞেস করলেন যে তোমার বাচ্চা কান্নাকাটি করে কেন? তো বাচ্চার আম্মা উত্তর দিতে যে, হে আগন্তুক, আপনাকে তো আমি চিনি না, আমার ঘরে আজ কয়েকদিন খাবার দাবারের কোনো ব্যবস্থা নেই, আমার শিশুরা খাবারের জন্য কান্নাকাটি করতেছে, আমি হাঁড়িতে পানি জাল দিতেছি আর বলতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই খাবার রেডি হবে, তোমরা ধৈর্য ধরো। অথচ শিশুরা জানে না যে আমার পাতিলে কোনো খাবার নেই। আমি চাইতেছি যে তারা খাবার চাইতে চাইতে ঘুমিয়ে যাক। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ওই সময় আমার মনে হলো যে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাইতেছে, আমি রাষ্ট্রের দায়িত্বে, অথচ আমার একটি জনগণ ক্ষুধার জ্বালায়, আহারের জ্বালায় তার বাচ্চাদেরকে মিথ্যা কথা বলতেছে। আল্লাহ তাআলা যদি আমাকে প্রশ্ন করে যে ওমর, তোমার শাসন আমলে তুমি তোমার প্রজাদের খাবারের ব্যবস্থা কেন করতে পারলে না, আমি কি জবাব দিব? যাই হোক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে কিছু বললেন না, বললেন শুধু যে তুমি আগামীকাল রাজকার্য চলা অবস্থায় আমিরের সাথে দেখা করবা, দেখি আমি তাকে সুপারিশ করে তোমার কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। তো ওই মহিলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী পরবর্তী দিনে রাজকার্য চলা অবস্থায় তিনি হাজির হলেন এবং দেখলেন যে সিংহাসনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন এবং তিনি দেখলেন যে গতকালকে রাত্রে যেই আগন্তুক আসছিল সেই তো সিংহাসনে বসা, তাহলে উনি বুঝি আমাদের আমিরুল মুমিনিন। তো তিনি ভয়ে থমকে গেলেন যে আমি বাচ্চাদেরকে মিথ্যা কথা বলেছি, না জানি আজকে আমার কি শাস্তি কার্যকর করা হয়। তো ওই মহিলাকে দেখার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিনী দিয়ে খাবার তার ঘর পর্যন্ত পৌঁছিয়ে দিলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে ক্ষমা চাইলেন যে দেখো বোন, আমার শাসন আমলে তুমি খাবারে এত কষ্ট পেলে, আল্লাহ তাআলার কাছে তুমি কোনো ফরিয়াদ করো না, তাহলে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন না। প্রিয় দর্শক, চিন্তা করুন, আমরা সবাই ক্ষমতার জন্য পাগল, জনগণের খেদমত করার সুযোগ দিন, আমরা সবাই এই বলে আওড়াই, কিন্তু আমার আমলে কত জনগণ নিষ্পেষিত হয়েছে, ঘরহারা হয়েছে, বাবা হারা হয়েছে, মা হারা হয়েছে, ছেলে হারা হয়েছে, জমি হারা হয়েছে। একটু হিসেব করুন তো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আপনাকে জিজ্ঞাসা করে, তাহলে আপনি কি এ উত্তর দিয়ে সামনে এগোতে পারবেন? আপনার কি মনে হয়? একটু চিন্তা করুন তো। তো 3 নম্বর যে ঘটনাটি বলবো সেটা হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালামের সময়কার ঘটনা, একটি পিপীলিকার সাথে ঘটে যাওয়া ঘটনা। হযরত সুলাইমান আলাইহিস সালাম এক জায়গায় সৈন্য পাঠাবেন, তো সৈন্যদেরকে তিনি রেডি করতেছিলেন যে অমুক জায়গা দিয়ে যাবে। তো পিপীলিকার রানী হযরত সুলাইমান আলাইহিস সালামের এই ঘটনা শুনে সমস্ত পিপীলিকাদেরকে অ্যানাউন্স করে দিলেন যে তোমরা সবাই তোমাদের বাসগৃহে প্রবেশ করো, সুলাইমানের সৈন্যরা এখান দিয়ে যাওয়ার সময় তোমরা নিষ্পেষিত হয়ে যাবে, অথচ সুলাইমানের সৈন্যরা টেরও পাবে না। তো পিপীলিকার রানী যখন এই কথাটা বলতেছিলেন, পিপীলিকার রানীর এই কথাটা হাওয়ায় ভেসে ভেসে হযরত সুলাইমান আলাইহিস সালামের কান পর্যন্ত গিয়ে পৌঁছল। হযরত সুলাইমান আলাইহিস সালাম রাগ হয়ে গেলেন, গোসা হয়ে গেলেন এবং রক্ষী পাঠিয়ে দিলেন যে পিপীলিকা রানীকে উঠিয়ে নিয়ে আসো, গ্রেপ্তার করে নিয়ে আসো। কেন সেই কথা বলল? তো পিপীলিকা রানীকে নিয়ে আসা হলো। পিপীলিকা রানী খুব ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে গেল যে না জানি আজকে আমার কি হয়ে যায়। তো পিপীলিকা রানীকে জিজ্ঞাসা করা হলো, তুমি এই কথা কেন বললে? তুমি কি আমাকে জালেম মনে করো? হযরত সুলাইমান আলাইহিস সালামের এই প্রশ্নের উত্তরে পিপীলিকার রানী যে কথা বলেছেন সেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। সে বলে, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। পিপীলিকা রানী বললেন যে জাহাপনা, আপনাকে জালেম মনে করে, অত্যাচারী শাসক মনে করে আমি এই কথা বলিনি। আমি এই কথা বলেছি যে আপনাদের সৈন্যবাহিনীর তুলনায় আমরা খুবই নগণ্য, খুবই ছোট। তারা যাওয়ার সময় আমরা যে তাদের পায়ের নিচে পিষ্ট হব তারা বলতেও পারবে না। এটা আমাদের অজ্ঞতা অনুসারে আমি বলেছি, আপনাকে জালেম শাসক প্রমাণ করার জন্য একথা বলিনি। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের আমলে সবচাইতে পিপীলিকা ছিল ছোট নাগরিক। কিন্তু চিন্তা করুন তো, হযরত সুলাইমান আলাইহিস সালাম এটা ভাবতেও পারলেন না যে তার শাসন আমলে একটি পিঁপড়া জুলুমের শিকার হোক, এটা তিনি চান নাই। সেজন্য পিপীলিকার রানীকে ডেকে পানিশমেন্ট দিবেন ভেবেছেন, কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালামের ভুল ভেঙে গেল। পিপীলিকা রানী বলল যে জাহাপনা, আপনি ভুল বুঝেছেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ হ্যাঁ, আমার বুঝে এসেছে, তুমি এ কথা কেন বলেছ? প্রিয় হাজিরিন, যে তিনটি ঘটনা বলা হলো, তিনটি ঘটনাই রাজনীতির সাথে সম্পর্কযুক্ত। রাজনীতির মাঠে যদি আমি একটু বড় হই, আমার জনগণ যদি ছোট হয়, আমার পাড়া প্রতিবেশী যদি একটু ছোট হয়, তাহলে আমরা তার উপরে জুলুমের স্টিম রোলার চালিয়ে দিই। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি ঘটনা থেকে, বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন তাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।